নমস্কার, আমি দেবরাজ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে শীত কিন্তু অনুভূত যেভাবে হচ্ছে, সকাল থেকে আমরা দেখলাম আজকের বেশ খানিকটা শীতের অনুভূত হচ্ছে, কিন্তু কতদিন থাকবে এই শীত তা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষ আপডেট। এই মুহূর্তে তারা বলছে যে সপ্তাহ অন্তে যে শীতের যে একটা ভ্রুকুটি ছিল সেই ভ্রুকুটি কিন্তু কমতে শুরু করেছে এবং পাশাপাশি এই শীতের দাপট কতদিন পর্যন্ত বজায় থাকবে সে বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে অর্থাৎ এই জানুয়ারি মাস জুড়ে সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় 27 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, কখনো বা 25 হয়েছে। তবে এই যদি জানুয়ারি মাসে 25 কিংবা 26 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যদি তাপমাত্রা ঘোরে, ফেব্রুয়ারি মাসে তার অবস্থাটা কী হবে সেই বিষয়ে কিন্তু একটা রাফলি একটা আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলছে যে সেই আপডেট কিন্তু অনুযায়ী যে ফেব্রুয়ারি মাসে সে আপডেট হতে পারে, যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা সেটা ওই 28 থেকে 29-এর মধ্যেই থাকতে পারে এবং মার্চ মাসে স্বাভাবিকভাবে সেটা 32 থেকে 40 ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা ছুঁতে পারে, এমনই অশনি সংকেত দিচ্ছে। অর্থাৎ যারা মনে করছে যে ঠান্ডা কতদিন থাকবে তাদের কাছে কিন্তু এটা নিঃসন্দেহে কিন্তু অস্বস্তির খবর। এবং এর পাশাপাশি আমি যে এইটা দক্ষিণবঙ্গের আপডেট দিলাম, তবে উত্তরবঙ্গের কিন্তু স্বস্তির খবর দিচ্ছে। তারা কি বলছে? বলছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে সেখানে সিকিম, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে এবং দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একদিকে যেমন দক্ষিণবঙ্গ আগুনে পুড়ছে বা ক্রমশ পোড়ার অশনি সংকেত দিচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে আগামী বেশ কয়েকটা সপ্তাহ কিন্তু এই ঠান্ডা অনুভূত হওয়া এবং তুষারপাত হওয়া নিঃসন্দেহে পর্যটকদের কাছে কিন্তু পড়ে পাওয়া সদ্য আনা। এবং এর পাশাপাশি যদি আমি উত্তরবঙ্গের পাশাপাশি যদি একটু ভিন রাজ্যের দিকে আমরা তাকাই, সেক্ষেত্রে দেখব যে উত্তর যে ভারতের যে সংলগ্ন যে জায়গা, যেমন হচ্ছে জম্মু কাশ্মীর, হায়দ্রাবাদ, দিল্লি, এই জায়গাগুলোতে কিন্তু ঠান্ডা কিন্তু যথেষ্ট অনুভূত হবে বেশ কয়েকটা মাস ধরে। অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চের পর থেকেই কার্যত বলা যায় যে এপ্রিলের শুরু থেকে কার্যত বঙ্গে ক্রমশ তপ্ত রাজনীতিতে উত্তাপ যেমন বাড়বে, এর পাশাপাশি উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের যে আপডেট সেটা কিন্তু উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গ কিন্তু অনেকটাই তাপমাত্রা বাড়বে এবং সেই তাপমাত্রাতে কার্যত একদম নাজেহাল হবে সাধারণ মানুষ, সেটা কিন্তু বলাই বাহুল্য। এই ছিল আজকের আপডেট। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই চোখ থাকুক Jazzbaat24 বাংলার পর্দায়।